ওদের আসল সম্মান হাসরের মাঠে আল্লাহ প্রদান করবেন। দুনিয়াতে আমরা একটু প্রতীকী সম্মানিত করব। মাদ্রাসার পরিচালন সমিতির সদস্য যারা আছেন, কমিটির সদস্য যারা আছেন, আমি তাদেরকে স্টেজে আসার জন্য অনুরোধ করছি। আশেপাশে দূরে যারা আছেন, আমি তাদেরকে এই সুন্দর মনোজ্ঞ অনুষ্ঠানটা একটু উপভোগ করার জন্য ভিতরে আসতে অনুরোধ করছি।
নারে তাকবীর, নারে তাকবীর। হাফেজ আব্দুর রহমানের মাথায় পাগড়ি পরিধান করাচ্ছেন মাগরিবে বাঙ্গাল আঞ্জুমানে ওয়াইজিনের সভাপতি জনাব মাওলানা মুফতি আলহাজ মাওলানা মুফতি রজব আলী সাহেব। একটু প্রাণ উজাড় করে নারে তাকবীর দেন তো, নারে তাকবীর। আর একটু জোরে নারে তাকবীর। বোলদেপোতা আমিনিয়া মাদ্রাসা, বোলদেপোতা আমিনিয়া মাদ্রাসা, আল কোরআনের আলো। আর একটু জোরে, আল কোরআনের আলো, নারে তাকবীর। রিয়াজ, রিয়াজের হাফেজ রিয়াজ ইসলামের পাগড়ি পরিধান করাচ্ছেন জনাব আলহাজ জনাব আলহাজ মাওলানা মুফতি আব্দুল মাতিন সাহেব হুজুর, বঙ্গনূর পত্রিকার সম্পাদক, তিনি পাগড়ি পরিধান করাচ্ছেন। একটু প্রাণ উজাড় করে নারায় তাকবীর দেন তো, নারায় তাকবীর। আর একটু জোরে নারায় তাকবীর। আব্দুল আজিজ, আব্দুল আজিজের মাথায় পাগড়ি পরিধান করাচ্ছেন মুফতি রজব আলী সাহেব, মাদ্রাসার হুজুর হাফেজ সাহেব হুজুর। সকলে একটু প্রাণ উজাড় করে নারায় তাকবীর দেন তো, নারায় তাকবীর। আর একটু জোরে ভাই, সকলে কোরআনের আনন্দে আনন্দিত হয়ে নারায় তাকবীর দেন, প্রাণ উজাড় করে নারায় তাকবীর। বোলদেপোতা আমিনিয়া মাদ্রাসা, অল ইন্ডিয়া সুন্নাত ওয়াল জামাত, অল ইন্ডিয়া সুন্নাত ওয়াল জামাত, মাগরিবি বাঙ্গাল আঞ্জুমানে ওয়াইজিন, নারে তাকবীর। জনাব মুফতি সাহেব হুজুর কিবলা, জনাব মুফতি সাহেব হুজুর কিবলা, নারে তাকবীর। আপনারা যারা রাস্তাঘাটে এদিক ওদিকে ঘোরাফেরা করছেন ভাই, আপনারা আপনাদের আনন্দ আনন্দিত হবার কথা, কেননা বোলদেপোতা আমিনিয়া মাদ্রাসা এই যে ঐতিহাসিক ইসলের সওয়াবে পবিত্র রমজানুল মোবারক মাসে এই তিনজন বাচ্চা পাগড়ি পরিধান করেছে। এখনই একটা বাচ্চা কি আব্দুর রহমান সুদাইস, ইনি কোরআনে কারীমের একটা আয়াতে কারিমা, একটা সূরা আপনাদের কাছে পড়ে শোনাচ্ছেন। আপনারা তানার মুখে তানার মুখে কোরআনে কারীম কোরআনে কারীমের তেলাওয়াত শুনুন। সকলেই যারা রাস্তাঘাটে এদিকে ওদিকে ঘোরাফেরা করছেন এসে বসুন। রমজানুল মোবারক মাসে বা অন্য মাসে কোরআনে কারীমের একটা একটা অক্ষর পড়লে দশটা নাকি, একটা অক্ষর শুনলে দশটা নাকি। আর রমজানুল মোবারক মাসে একটা অক্ষর একটা অক্ষর পড়লে সত্তরটা নাকি, একটা অক্ষর শুনলে সত্তরটা নাকি বান্দার নামায় আমলে আমার আল্লাহ লিপিবদ্ধ করে দিবে। এখনই কোরআনে কারীম তেলাওয়াত করছে।
السلام عليكم ورحمة الله وبركاته. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الذين آمنوا وعملوا الصالحات لهم جنات تجري من تحتها الأنهار تجري من تحتها الأنهار خالدين فيها ذلك الفوز العظيم. إن بطش ربك لشديد إنه هو يبدئ ويعيد وهو الغفور الودود ذو العرش المجيد فعال لما يريد. هل أتاك حديث الجنود فرعون وثمود؟ بل الذين كفروا في تكذيب والله من ورائهم محيط. بل هو قرآن مجيد في لوح محفوظ. صدق الله العظيم.